কি বলছিস?
চেম্বারে ঢুকে যাবে এত ছোট।
ম্যাম আমার জবাবটা আগে দিতে হবে, পড়াশোনা কি করে হয়েছিল?
ওই এত লম্বা
শোন শোন শোন, তোদের একটা কথা বলি। এটা একদিন আমাদের বাড়ি সবাই যাবে, ঠিক আছে? তোদের biryani, ice cream, egg roll, chowmein সব দেখাবো, ঠিক আছে? কারণ বলবি না।
না ম্যাম আমি যাবো না তো, তুমি আরেকবারে গিয়ে আমাদের উল্টো পাল্টা রসগোল্লা খেতে দিলে।
আর যাবো না, ও এমনি আমার জন্য ফোন সুতাই সেটা গালাবো, পেটে হজম হয়ে যাবে।
কি বলছিস? কথা না হাতা মাথা নেই নে, ঠিক আছে? আমি বলে বলে তোর সঙ্গে কথা বলে হাঁপিয়ে গেছি, ঠিক আছে?
তুমি তো খালি বিরিয়ানি খাওয়াতে হবে, কথা হবে।
তাহলে তুই একটা পড়া বল দেখি। উল্টো পাল্টা হলে কি ঠাসি একটা চড় মারবে। বল দেখি। কি বলি কি বলি কি বলি, বাড়ি থেকে পড়িস না?
আমি
আপনি কি বলে দিয়েছেন তা পড়বো? পড়ার মতো কিছু নয় তো, পরীক্ষা তো হয়ে গেছে,
ম্যাম আমি বলছি সেটা বলতে হবে।
মেকআপটা নিয়েছিলাম।
পরীক্ষা তো হয়ে গেছে, তা কি পড়বো?
বল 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 দেখি, ওর দ্বারা কিছু হবে না, নে বল।
আমাদের ঘুম পাড়ানি ছাড়া হেবি সুন্দর হয়।
হ্যাঁ বলো বলো। গুড বয়,
আপনি তো বর, এমনি তো বলবেন গুড বয়।
মা দেখবি? হ্যাঁ বলে বলে চুপ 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 হাসি হাসি তাই বলবি। একদিন আমাদের ম্যাডাম ঘুমাচ্ছিল, পাশে একটা নেনা পরে টাকলু একটা ছেলে শুয়ে পড়ে। ম্যাডাম পরে ঘুম থেকে উঠে দেখে ওই আমার গল্পটা শুনে।
তুই একটা বল দেখি। ওই দেখ, বল দেখি একটা গল্প।
গল্প গল্প হয় না কল্প।
গল্প
বল না, একটা বল না, একটা বল না ম্যাম এত করে শুনবে বলছে, একটা বল না।
গল্প আমি পারি না ম্যাম, আমি পারি না।
ঠিক আছে,
আমি পারি না সইতে, পারি না কইতে।
গান করা ম্যাম আমি আপনাকে একটা প্রশ্ন করবো, আপনি যদি বলতে পারেন তাহলে আমরা তোমার কথা শুনবো, আর আপনি যদি না বলতে পারেন আমাদের কথা তোমাকে শুনতে হবে।
ঠিক আছে বল।
প্রথম লোবো, তারপরে একটু ঘষাঘষি করবো, তারপরে মালটা বের করে ফেলে দেবো। বলো, খারাপ কিছু না, এটার মধ্যে খারাপ কিছু নেই। বলুন
বলুন বলুন ম্যাম, খুব সহজ
বাকি হচ্ছিস কেন?
বলুন ম্যাম।
হবে না।
ম্যাম
সহজ কোশ্চেন। কলগেট ম্যাম, বিকাশে দেবো, দিয়ে ঘষাঘষি করবো, তারপরে বের করে দেবো।
প্রথম দেবো, তারপরে একটু ঘষাঘষি করবো, তারপরে ভালো হয়ে যাবে।
এই সহজ কোশ্চেনও পারে না, তাহলে আমরা এবার যা বলবো তাই শুনতে হবে।
ঠিক আছে, তিনটে অপশন দিয়েছিলিস, লে আর দুটো আছে বল।
না আমি ধরবো কোন জিনিসের কোন পশুর মাথা উঁচু?
ম্যাম এটা পারে না, তুমি বলতে পারবে না।
বল তো, জানি না।
ম্যাম জেব্রার মাথা উঁচু।
উঠ দাদা উঠ।
ম্যাম জবটা
উট না,
তাহলে বল।
জেব্রা ঠিকই বলেছে।
ম্যাম এবার আমি একটা কোশ্চেন করি। ম্যাম তোমার কাছে 4টে ডিম আছে,
আচ্ছা বল বল বল। এই আমি ডিম পারলাম কথা।
চুপ চুপ চুপ।
শোনেন, একটা আপনি ভাঙলেন, একটা আপনি,
একটা ভাঙলেন, একটা ভাজলেন আর একটা খালেন, তাহলে আপনার কাছে কটা ডিম থাকে বলুন?
একটা ভাজলেন আর একটা খালেন, তাহলে আর কটা ডিম থাকবে?
একবার বল দেখি।
আপনার কাছে চারটে ডিম আছে, একটা ভাঙলেন, একটা ভাজলেন, একটা খালেন, তাহলে কটা ডিম থাকবে?
আর একটা থাকবে।
ম্যাম
হ্যাঁ, আপনি প্রশ্নটা ভুল বলেছেন।
কারণ
চারটে ডিমের মধ্যে একটা ডিম আছে, আর একটা ডিম আপনি ভেঙেছেন, আর একটা খেয়েছেন, আর একটা ভেজেছেন। তাহলে আপনি তো খেয়েছেন একটা, তাহলে আর তিনটে আছে,
মানে একটা ডিমই তো ভেঙেছেন।
ভুল।
তাহলে আপনি ভুল বলেছেন তো।
ম্যাম আমি একটা বলি।
তোদের নিয়ে আর পারলাম না।
ম্যাম বলেন, ম্যাম বলেন।
আমার দ্বারা এই ভিডিও ভাইরাল করা হলো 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 না।
ম্যাম ম্যাম
এই অনেক হলো, এখানে পড়তে এসেছিস তো তোরা? হ্যাঁ।
ম্যাম না না খেলা করতে এসেছি।
তোকে না আজকে মেরে ফেলবো।
ছোড়ো ম্যাম,
হ্যাঁ বল, দেখি তোকে নিয়ে শুরু করি। তোর একটা গল্প করে আমি তোর মনে করবি।
না, আপনি সবসময় ওকে নিয়ে শুরু করছেন কেন? এদেরকে নিয়ে শুরু করুন, একে নিয়ে শুরু করুন, একে নিয়ে শুরু করুন,
ম্যাম ওদিক থেকে শুরু করো, আমার
একে দিয়ে শুরু করুন।
সবসময় একে নিয়ে শুরু করছেন কেন?
আরে ইচ্ছা।
কেন ম্যাম
মিথ্যা।
আমরা বলো।
বুঝতে পারছি
ম্যাম दाल में कुछ काला है।
এটা বলছে ডাল মে কুছ কালা।
ম্যাম এই দাদিটা একটা ইম্পর্টেন্ট কথা।
এই তোর সঙ্গে আর কথা নেই আমার, নে ইন্ডিয়া তুই বল,
ম্যাম আমাকে ধরবেন না, একে ধরেন।
তুই বল।
আমাকে ধরবেন না, চিন্তাকে ধরুন।
ম্যাম একে তো নিয়ে হেপি খেলা যাবে।
তোর নিয়ে কিছু হবে না, আমি একটা পড়া বলছি, ঠিক আছে? মনে
মনোযোগ।
কেউ শুনেছিস?